আপনি অনুভব করেছেন যে আপনি সব কিছু উজাড় করে দেওয়ার পরেও অপূর্ণ থেকে যান। আপনি ভালোবেসেছেন, বুঝেছেন, সহ্য করেছেন, থেমেছেন, ঝুঁকেছেন, তবুও পুরুষের আচরণের কোনো পরিবর্তন হয়নি। সে যেমন ছিল তেমনই রয়ে গেল, আর আপনি প্রতিদিন একটু একটু করে ভেঙে যেতে থাকলেন। পৃথিবী আপনাকে এটাই শিখিয়েছে যে যদি পুরুষকে নিজের কাছে রাখতে হয়, তবে তাকে অনুভব করাও যে সে কতটা প্রয়োজনীয়। কিন্তু কেউ আপনাকে এটা বলেনি যে পুরুষ সেই নারীর সামনে দুর্বল হয় না যে তাকে নিজের প্রয়োজন বানিয়ে ফেলে, বরং সেই নারীর সামনে নত হয় যে নিজের মধ্যে সম্পূর্ণ। আর এটাই হলো সেই সত্য যা জানার পর নারী আর কখনো আগের মতো থাকে না। পুরুষকে হাঁটু গেড়ে বসানোর রহস্য চিৎকারে লুকিয়ে নেই, তা চোখের জলে নেই, অভিযোগে নেই, প্রশ্নে নেই। তা লুকিয়ে আছে সেই মুহূর্তে যখন একজন নারী ভেতর থেকে ক্লান্ত হয়েও শান্ত থাকতে শিখে যায়, যখন সে ঠিক করে ফেলে যে এখন সে আর নিজেকে প্রমাণ করবে না, নিজেকে বোঝাবে না এবং কারো মানসিক প্রয়োজন হয়ে বেঁচে থাকবে না। পুরুষ সেই নারীকে কখনো ভুলতে পারে না যে তাকে ছেড়ে যায় না, বরং নিজেকে বেছে নিয়ে জীবনে এগিয়ে যায়। আপনাদের জানাতে চাই যে এই চ্যানেল শুধু কন্টেন্ট না, এটা একটা স্টোইক ফ্যামিলি। এই ফ্যামিলিকে আরও শক্ত করতে আমাদের নতুন চ্যানেল স্টোইসিজম ফর উইমেনকে সাপোর্ট করো। লিঙ্ক ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। নারীরা প্রায়ই এটা মনে করে নেয় যে তাদের ভালোবাসাই তাদের সবথেকে বড় শক্তি, কিন্তু সত্যি এই যে ভালোবাসা ততক্ষণ শক্তি হয় না যতক্ষণ তার সাথে আত্মসম্মান যুক্ত না হয়। না হলে সেই ভালোবাসাই পুরুষের জন্য আরাম হয়ে যায় আর নারীর জন্য বোঝা। পুরুষ সেই নারীর অভ্যস্ত হয়ে যায় যে সব পরিস্থিতিতে পাশে দাঁড়িয়ে থাকে, কিন্তু সে সেই নারীকে ভয় পায় যাকে হারানোর সম্ভাবনা থাকে। ভয় এজন্য নয় যে সে অন্য কারো কাছে চলে যাবে, বরং এজন্য যে সে আর আগের মতো থাকবে না। যেদিন একজন নারী নিজের ভেতর এই বোধ তৈরি করে নেয় যে তার মূল্য কোনো পুরুষের উপস্থিতিতে নির্ধারিত হয় না, সেদিন থেকেই তার শক্তি বা এনার্জি বদলে যায়। সে খুব বেশি কথা বলে না, কিন্তু তার নীরবতা ভারী হয়ে ওঠে। সে প্রশ্ন করে না, কিন্তু তার দূরত্বই প্রশ্ন হয়ে দাঁড়ায়। সে কাঁদে না, কিন্তু তার হাসিতেই জবাব লুকিয়ে থাকে। পুরুষ সেই পরিবর্তনটি তৎক্ষণাৎ বুঝতে পারে না, কিন্তু তার মন অস্থির হতে শুরু করে, কারণ এখন খেলা আর তার হাতে থাকে না। পুরুষকে হাঁটু গেড়ে বসানোর জন্য নারীর কিছু করার প্রয়োজন হয় না, তাকে শুধু কিছু একটা হয়ে উঠতে হয়। সেই নারী যে এখন আর প্রতিটি মেসেজের অপেক্ষা করে না, প্রতিটি কলকে অগ্রাধিকার দেয় না, প্রতিটি বিষয়ে নিজেকে দোষী মনে করে না। সেই নারী যে বুঝে যায় যে ভালোবাসা চেয়ে নেওয়ার বস্তু নয় এবং সম্মান সমঝোতা করে পাওয়া যায় না।
পুরুষ সেই নারীর পেছনে ছোটে যাকে ধরা সহজ নয়, যাকে বুঝতে হয়, যাকে পাওয়ার জন্য নিজেকে আরও উন্নত করতে হয়। যখন একজন নারী ইমোশনাল রিয়াকশন দেওয়া বন্ধ করে দেয়, তখনই পুরুষ ইমোশনালি ইনভেস্ট করতে শুরু করে। যখন সে প্রতিটি কথা ব্যাখ্যা করা ছেড়ে দেয়, তখনই তার কথার ওজন বাড়ে। যখন সে এটা প্রমাণ করার বৃত্ত থেকে বেরিয়ে আসে যে সে কতটা সত্যবাদী, কতটা অনুগত, কতটা যত্নশীল, তখনই পুরুষের উপলব্ধি হয় যে সে একজন সাধারণ নারীকে হালকাভাবে নিয়েছিল। আর এই উপলব্ধি পুরুষকে ভেতর থেকে ভেঙে দেয়। আসলে পুরুষ সেই নারীর সামনে নত হয় না যেটাকে নিচু দেখায়, বরং সেই নারীর সামনে মাথা নোয়ায় যে নিজেকে উঁচুতে তুলে নেয়, যে কোনো পরিবর্তন না হয়ে, লড়াই না করে, শোরগোল না করে নিজের জগৎ তৈরি করে নেয়। তার স্বাধীনতা, তার আত্মবিশ্বাস, তার শান্তি, এই সবই পুরুষের জন্য সবথেকে বড় ধাক্কা হয়ে দাঁড়ায়। কারণ এখন আর সেই নারী তার দুর্বলতা নয়, বরং তার অভাব হয়ে দাঁড়িয়েছে। আর এই অভাব পুরুষকে কুড়ে কুড়ে খায়। সে ভাবে যে আগে সে কেন এত গুরুত্বপূর্ণ ছিল আর এখন কেন নয়। সে নিজেকে প্রশ্ন করে যে সে এমন কি হারিয়ে ফেলল যা এখন ফিরে পাওয়া তার সাধ্যের বাইরে। এটাই সেই জায়গা যেখানে পুরুষ মানসিকভাবে ঝুঁকে পড়ে, ভেঙে যায় এবং মনে মনে স্বীকার করে যে সে সেই নারীর মূল্য বুঝতে অনেক দেরি করে ফেলেছে। এই গল্প প্রতিশোধ নেওয়ার নয়, এই গল্প জেতারও নয়, এই গল্প নিজেকে ফিরে পাওয়ার। কারণ যেদিন একজন নারী নিজেকে খুঁজে পায়, সেদিন কোনো পুরুষই তাকে হারানো থেকে বাঁচতে পারে না। আর এটাই হলো পুরুষকে হাঁটু গেড়ে বসানোর আসল রহস্য: নিজেকে বেছে নেওয়া, কোনো চিৎকার ছাড়া, কোনো ভয় ছাড়া। যদি আপনি এমন নারী হয়ে উঠছেন বা হয়ে গেছেন, তবে মনে রাখবেন আপনি কারোর প্রয়োজন নন, আপনি একটি পছন্দ, চয়েস, এবং এই পরিচয়ই আপনাকে সবথেকে শক্তিশালী করে তোলে। এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটাই সেই জায়গা যেখানে বেশিরভাগ নারী হার মেনে নেয়। এখানে আবেগ কাজ দেয় না, এখানে বুদ্ধি বা বোধ কাজ দেয়। এখানে ভালোবাসা দিয়ে কিছু হয় না, এখানে নিজের স্থান নির্ধারিত হয়। যদি আপনি সত্যিই চান যে কোনো পুরুষ আপনাকে হালকাভাবে নেওয়ার আগে 100 বার ভাবুক, তবে আপনাকে আজ থেকে কিছু বিষয় পরিবর্তন করতে হবে। ধীরে ধীরে নয়, পরিষ্কারভাবে এবং কোনো ভয় ছাড়া। সবথেকে আগে এটা করা বন্ধ করুন যে আপনি প্রতিটি কথায় নিজের সাফাই দিচ্ছেন। এটা করবেন না। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া আপনার বাধ্যবাধকতা নয়, প্রতিটি সন্দেহ দূর করা আপনার কর্তব্য নয়। যেদিন আপনি এটা বুঝে যাবেন যে আপনার নীরবতাও একটি উত্তর হয়, সেদিন থেকেই পুরুষের মনে অস্থিরতা শুরু হয়ে যাবে। সে সেই নারীকে নিয়ন্ত্রণ করতে পারে না যে প্রতিটি বিষয়ের ব্যাখ্যা দেয় না, কারণ বারবার বোঝানো নিজের শক্তিকে নিচে নামিয়ে আনে। এখন থেকে যখনই আপনার মনে হবে যে আপনি নিজেকে প্রমাণ করতে যাচ্ছেন, ঠিক সেখানেই থেমে যান, শান্ত থাকুন, নিজের শক্তি বাঁচান। এখন এটা করুন যে নিজের দিনচর্যাকে গুরুত্ব দিন, নিজের সময়কে সস্তা করবেন না। বারবার ফোন ধরা, তৎক্ষণাৎ উত্তর দেওয়া, নিজের পরিকল্পনা বদলে ফেলা, এটা আকর্ষণ নয়, এটা হলো সবসময় সহজলভ্য থাকা। আর যখন কোনো নারী সবসময় সহজলভ্য থাকে, তখন পুরুষ তাকে হালকাভাবে নিতে শুরু করে।
নিজের দিনটি এমনভাবে সাজান যাতে সেখানে আপনার অগ্রাধিকার থাকে, আপনার বিকাশ, আপনার শরীর, আপনার চিন্তা, আপনার নিজস্ব জগৎ। পুরুষের কাছে এটা দৃশ্যমান হওয়া উচিত যে আপনি ব্যস্ত নন, বরং আপনি উদ্দেশ্যের সাথে জীবন কাটাচ্ছেন। যে নারীর জীবন উদ্দেশ্যপূর্ণ, তাকে কেউ সাধারণ মনে করার সাহস পায় না। এখন এটা বুঝে নিন যে মনোযোগ দেওয়ার চেয়ে বেশি জরুরি আপনার উপস্থিতি। মনোযোগ দেওয়া সহজ, কিন্তু উপস্থিতির মূল্য থাকে। সবসময় আবেগীয়ভাবে উপলব্ধ থাকবেন না। যদি পুরুষ বিরক্ত থাকে, তবে আপনি তার উপদেষ্টা হয়ে যাবেন না। যদি সে বিভ্রান্ত থাকে, তবে আপনি তাকে পথ দেখাবেন না। তাকে নিজেকেই সংগ্রাম করতে দিন। পুরুষ সেই নারীকেই কদর করে যে তাকে ঠিক করার চেষ্টা করে না, বরং নিজেকে স্থির রাখে। একটি খুব জরুরি কথা হলো এই যে নিজের সীমা বা বাউন্ডারি কথা দিয়ে নয়, বরং নিজের ব্যবহার দিয়ে দেখান। লম্বা উপদেশ দেবেন না যে আপনার কি পছন্দ নয়, একবার বলে দেওয়াই যথেষ্ট। যদি একই ঘটনা বারবার ঘটে, তবে নিজেকে সরিয়ে নিন, দূরত্ব তৈরি করুন, উত্তর দিতে সময় নিন, নিজের ব্যবহারে পরিবর্তন আনুন। আপনার সীমার মর্যাদা তখনই হয় যখন তার সাথে পরিণাম যুক্ত থাকে। ফাঁপা সতর্কতা আপনার কথার গুরুত্ব কমিয়ে দেয়। এটাও করুন যে নিজের আবেগকে ব্যক্তিগত রাখুন। সব কষ্ট সবাইকে বলা জরুরি নয়, সব চোখের জল দেখানো জরুরি নয়। পুরুষ সেই নারীর ওপর আবেগীয়ভাবে আধিপত্য বিস্তার করে যে খোলা বইয়ের মতো হয়, কিন্তু যে নারীর আবেগ সংবরণ করা থাকে, যার জগৎ শুধু একজন ব্যক্তিকে কেন্দ্র করে ঘোরে না, তাকে বোঝার জন্য পুরুষ নিজের শক্তি ব্যয় করে। আর যেখানে সে নিজের শক্তি ব্যয় করে, সেখানেই সে নত হয়।
এখন এই বিষয়ে নজর দিন যে যদি তার ব্যবহার বারবার বদলাতে থাকে, তবে তাকে উপেক্ষা করবেন না। যদি সে আজ কাছে থাকে আর কাল দূরে, আজ মিষ্টি আর কাল শীতল, তবে আপনি তাকে টোকা দিতে বসবেন না। এটা বলবেন না যে সে বদলে গেছে। আপনি শুধু নিজের প্রচেষ্টা ততটুকুই রাখুন যতটুকু তার আছে, তার চেয়ে বেশি নয়। যখন পুরুষ দেখে যে নারী বারবার সমঝোতা করছে না, বরং তার ব্যবহারকে একইভাবে ফিরিয়ে দিচ্ছে, তখন সে প্রথমবার ভয় পায় যে সে তার স্থান হারাচ্ছে। আরেকটি খুব জরুরি কথা হল, নিজের কোমলতাকে নিজের দুর্বলতা হতে দেবেন না। নরম মনের হওয়া ভালো কথা, কিন্তু প্রয়োজনের চেয়ে বেশি নরম হওয়া অপমানকে ডেকে আনে। স্নেহশীল হন, কিন্তু নির্ভরশীল নয়। প্রেমময়ী হন, কিন্তু নিজেকে মিটিয়ে দেওয়া নারী নয়। আকর্ষণীয় হন, কিন্তু স্বীকৃতি ভিক্ষা করা নারী নয়। মনে রাখবেন, পুরুষ রক্ষা করতে চায়, কিন্তু সে সেই নারীকেই নিয়ন্ত্রণ করে যে নিজেকে ছোট করে ফেলে। এখন একটি কথা যা খুব কম নারীই করতে পারে, তুলনা থেকে বেরিয়ে আসুন। তার পুরনো সঙ্গিনী, তার মহিলা বন্ধু বা অন্য কোনো নারী আপনার প্রতিদ্বন্দ্বী নয়। যখন আপনি নিজের তুলনা করেন, তখন নিজেকে নিচে নামিয়ে দেন। একজন মূল্যবান নারী কারো সাথে প্রতিযোগিতা করে না, সে শুধু নিজের মতো থাকে এবং তার উপস্থিতিই যথেষ্ট হয়। পুরুষ সেই নারীর সামনেই নত হয় যে ভেতর থেকে সুরক্ষিত, হিংসায় ভরা নয়। এখন এটা করুন যে নিজের জীবনকে ভেতর এবং বাইরে দুইভাবেই উন্নত করুন। নিজের উপর কাজ করুন, কিন্তু দেখানোর জন্য নয়। যখন আপনি শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে এগিয়ে যান, তখন পুরুষ তা অনুভব করে।
আর যখন সে দেখে যে আপনি তাকে ছাড়াও এগিয়ে যাচ্ছেন, তখন সে বুঝতে পারে যে সে আপনার জীবনের কেন্দ্রবিন্দু নয়। এই উপলব্ধি তাকে ভেতর পর্যন্ত কাঁপিয়ে দেয়। একটি তিতো কিন্তু শক্তিশালী পরামর্শ হল এই যে বারবার থেমে যাওয়া জরুরি নয়। প্রতিটি সম্পর্ক বাঁচানো আপনার দায়িত্ব নয়। বারবার সমঝোতা করা আপনার কর্তব্য নয়। কখনো কখনো সবথেকে শক্তিশালী পদক্ষেপ হল পিছিয়ে আসা, কোনো শোরগোল ছাড়া, কোনো তর্ক ছাড়া, শুধু নিজের সম্মানের সাথে। পুরুষ সেই নারীকে কখনো ভোলে না যে চুপচাপ চলে গেছে এবং তারপর তাকে নিজের আবেগীয় জগতে দ্বিতীয়বার জায়গা দেয়নি। এখন এটা নিজের মনে গেঁথে নিন যে আপনি কোনো পুরুষকে বদলানোর জন্য জন্মাননি, আপনি নিজেকে সঠিক জায়গায় রাখার জন্য আছেন। যে আপনার সাথে তাল মিলিয়ে চলে সে সাথে চলে, যে রাখে না সে পেছনে পড়ে থাকে। আর এই স্বাভাবিক নির্বাচনই পুরুষকে সবথেকে বেশি আঘাত করে, কারণ প্রত্যাখ্যান শব্দ দিয়ে হয় না, বরং কারো স্থানে অন্য কাউকে না বসিয়েই দূরত্ব তৈরি করে নিলে হয়। পরিশেষে এই কথাটি প্রতিদিন মনে রাখুন যে আপনার মূল্য এই বিষয় দিয়ে নির্ধারিত হয় না যে কোনো পুরুষ আপনাকে কতটা চায়। আপনার মূল্য নির্ধারিত হয় এটা দিয়ে যে আপনি নিজেকে কতটা গুরুত্ব দেন। যেদিন আপনি নিজেকে বেছে নেবেন, সেদিন কোনো পুরুষকে আপনাকে ঝোঁকানোর প্রয়োজন পড়বে না, সে নিজেই ভেতর থেকে নত হবে। যখন একজন নারী অনেক কিছু সহ্য করার পরেও চুপচাপ বেঁচে থাকে, তখন লোকে তাকে দুর্বল মনে করে নেয়। কিন্তু সত্যি এই যে সেই নীরবতাই তার ভেতরে এমন এক আগুন জ্বালিয়ে রাখে যা সময় এলে সবকিছু বদলে দেয়। এই অংশটি সেই আগুনের বিষয়ে, সেই ভেতরের প্রস্তুতির বিষয়ে, যা কেউ দেখতে পায় না, কিন্তু যার প্রভাব সবথেকে গভীর হয়। যদি আপনি সত্যিই চান যে কোনো পুরুষ আপনাকে হালকাভাবে নেওয়া বন্ধ করে দিক, তবে আপনাকে বাইরে নয়, ভেতরে পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তন দেখানোর জন্য নয়, এই পরিবর্তন হল সেই চিন্তায় যেখানে আপনি নিজেকে কারো ব্যবহারের পরিণাম মনে করা বন্ধ করে দেন। যেদিন একজন নারী এটা মেনে নেয় যে তার সম্মান অন্য কারো ইচ্ছার উপর নির্ভর নয়, সেদিন থেকেই তার শব্দের ওজন বেড়ে যায়, তার নীরবতা গভীর হয় এবং তার অস্তিত্ব ভারী হতে শুরু করে। সবথেকে আগে এটা শিখুন যে প্রতিটি যন্ত্রণা সহ্য করা মহানতা নয়। অনেক সময় সহ্য করা নয়, বরং সরে যাওয়া হলো আত্মবল। নারীকে ছোটবেলা থেকে শেখানো হয় যে সে সবাইকে জুড়ে রাখুক, সবাইকে বুঝুক, প্রতিটি সম্পর্ক ধরে রাখুক। কিন্তু কেউ এটা শেখায় না যে যেখানে বারবার তার আত্মায় আঘাত লাগে, সেখান থেকে সরে যাওয়াও তার অধিকার। যখন আপনি এটা বুঝে যান যে আপনার থেকে যাওয়াটা কোনো অনুগ্রহ নয়, তখন আপনি প্রথমবার নিজের জন্য দাঁড়ান। পুরুষ সেই নারীর সামনে নত হয় না যে প্রতিটি আঘাতের পর হাসি মুখে থাকে। সে সেই নারীর সামনে নত হয় যে একটি আঘাতের পর নিজের মর্যাদা বাঁচিয়ে নিতে জানে। এখন এটা বোঝা খুব জরুরি যে নারীর করুণা ততক্ষণ সুন্দর যতক্ষণ তার নিজের বিরুদ্ধে না যায়। যখন আপনি প্রতিবার সামনের জনের ভুলকে তার স্বভাব, তার অতীত বা তার বাধ্যবাধকতা বলে ক্ষমা করেন, তখন আপনি অজান্তেই তাকে এটা শিখিয়ে দেন যে আপনার আবেগের কোনো মূল্য নেই।
তাই আজ থেকে এটা ঠিক করুন যে আপনি দয়া এবং আত্মবিস্মরণে, অর্থাৎ নিজের অস্তিত্ব ভুলে যাওয়া, মাঝখানের রেখাটিকে চিনবেন। দয়া হল তা যাতে আপনি সুরক্ষিত থাকেন, আর আত্মবিস্মরণ হল তা যাতে আপনি ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলেন। যেদিন আপনি নিজেকে হারাতে অস্বীকার করবেন, সেদিন থেকেই সামনের জন আপনাকে হারানোর ভয় পেতে শুরু করবে। আরেকটি কথা যা খুব গভীরভাবে বুঝতে হবে তা হল, নারীর আত্মবিশ্বাস তার বলাই নয়, বরং তার স্থিতধীভাবে থাকে। যখন আপনি প্রতিটি বিষয়ে প্রতিক্রিয়া দেওয়া ছেড়ে দেন, যখন আপনি প্রতিটি ব্যবহারকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেন না, তখন আপনার ভেতরে এক স্থিরতার জন্ম হয়। এই স্থিরতা কোনো শোরগোলের মুখাপেক্ষী নয়। পুরুষ সেই নারীকে ভয় পায় যে শান্ত থেকেও দৃঢ় থাকে, কারণ সেখানে সে এটা বুঝতে পারে না যে নারী কি ভাবছে, কি সহ্য করছে আর কি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। অনিশ্চয়তা পুরুষের মনে সবথেকে বড় ভয় তৈরি করে। এখন নিজের জীবনের দিকের দিকে নজর দিন। নিজের পরিচয়কে শুধু কোনো সম্পর্কের সাথে যুক্ত করে দেখবেন না। যখন আপনার সকাল কারোর প্রতীক্ষায় শুরু হয় আর আপনার রাত কারোর উপেক্ষায় শেষ হয়, তখন আপনার জীবন আপনার হাতে থাকে না। কিন্তু যেদিন আপনার সকাল আপনার লক্ষ্যের সাথে আর আপনার রাত আপনার সন্তুষ্টির সাথে যুক্ত হয়ে যায়, সেদিন আপনি কারোর অভ্যাস নয়, বরং কারোর মূল্য হয়ে দাঁড়ান। পুরুষ অভ্যাস বদলে ফেলে, কিন্তু মূল্যকে হারানো ভয় পায়। এটাও মনে রাখুন যে নারীর সৌন্দর্য কেবল চেহারায় থাকে না, তা থাকে তার আচরণে। যে নারীর আচরণ স্পষ্ট হয়, যে মিথ্যে আশ্বাসে প্রভাবিত হয় না, যে ফাঁপা কথায় বিশ্বাস করে না, সেই সবথেকে বেশি আকর্ষণীয় হয়। পুরুষ শব্দ দিয়ে খেলতে পারে, কিন্তু যখন সে দেখে যে সামনের নারী কর্মকে গুরুত্ব দিচ্ছে, তখন সে প্রথমবার বুঝতে পারে যে এখানে চালবাজি কাজে আসবে না। এখন একটি খুব গভীর পরামর্শ শুনুন। কখনোই নিজের কষ্টকে নিজের পরিচয় হতে দেবেন না। যে নারী সবসময় নিজের ক্ষতের গল্প শুনিয়ে বেড়ায়, সে অজান্তেই নিজেকে সেই কষ্টের সাথে বেঁধে ফেলে। কিন্তু যে নারী নিজের কষ্টকে ভেতরে সামলে তা থেকে শিক্ষা গ্রহণ করে, সেই এগিয়ে যায়। পুরুষ সেই নারীর প্রতি আকৃষ্ট হয় যার মধ্যে জীবনের দিকে তাকানোর শক্তি থাকে, শুধু অভিযোগের বোঝা নয়। এটাও আবশ্যক যে আপনি নিজের সিদ্ধান্তে অটল থাকতে শিখুন। বারবার নিজের সিদ্ধান্ত বদলানো, বারবার নিজের ওপর সন্দেহ করা সামনের জনকে এই সংকেত দেয় যে আপনি নিজেই নিজের মূল্য নিয়ে নিশ্চিত নন। যেদিন আপনি শান্ত হয়ে নিজের সিদ্ধান্তে অনড় থাকেন, তাকে সঠিক প্রমাণ করা না করে, সাফাই না দিয়ে, সেদিন থেকেই আপনার কথায় গভীরতা আসে। গভীরতা সবসময় গলার আওয়াজে আসে না, তা আসে বিশ্বাস থেকে। পরিশেষে এটা বুঝে নিন যে নারীর সবথেকে বড় শক্তি হল নিজের সাথে নিজে দাঁড়ানো। যখন পুরো পৃথিবী আপনাকে এটা অনুভব করায় যে আপনি বেশি চাইছেন, বেশি ভাবছেন, বেশি আশা করছেন, তখনও যদি আপনি নিজের মনের কথা শোনার সাহস রাখেন, তবে সেই সাহসই আপনাকে অপরাজেয় করে তোলে।
পুরুষ সেই নারীর সামনে নত হয় না যাকে কাউকে জয় করার প্রয়োজন হয় না। সে সেই নারীর সামনে নত হয় যাকে কাউকে জয় করার প্রয়োজন হয় না। যেদিন আপনি এটা জেনে যান যে আপনার মূল্য কারোর গ্রহণ করায় বাড়ে না আর কারোর প্রত্যাখ্যান করায় কমে না, সেদিন আপনি এক নতুন স্তরে পৌঁছে যান। সেখান থেকে আপনি কাউকে বাঁধেন না, তবুও মানুষ থেকে যায়। সেখান থেকে আপনি কাউকে আটকান না, তবুও মানুষ ফিরে তাকায়। এটাই সেই অবস্থা যেখানে নারী কিছু না বলে, কিছু না করে কেবল নিজের অস্তিত্ব দিয়ে এটা বুঝিয়ে দেয় যে তাকে হালকাভাবে নেওয়া এখন আর কারোর পক্ষে সম্ভব নয়। এটাই সেই শক্তি যা ভেতর থেকে জন্ম নেয় এবং বাইরের জগৎকে নত করে দেয়।
যখন একজন নারী এই অবস্থানে পৌঁছে যায় যে সে কারোর বদলে যাওয়ার প্রতীক্ষা করা ছেড়ে দেয়, তখন তার ভেতরে এক আলাদা শক্তি জন্ম নেয়। এই শক্তি কাউকে চ্যালেঞ্জ জানানো থেকে আসে না। এই শক্তি কাউকে সবক শেখানো থেকে আসে না। এই শক্তি আসে সেই মুহূর্ত থেকে যখন নারী নিজের জীবনের দায়িত্ব পুরোপুরি নিজের হাতে তুলে নেয়। এখন সে আর এটা দেখে না যে সামনের জন কি করছে। এখন সে এটা দেখে যে সে নিজে কি হয়ে উঠছে। এটাই সেই মোড় যেখান থেকে পুরুষ সব থেকে গভীর আঘাত পায়, কারণ এখন সে আর নারীর জগতের কেন্দ্রবিন্দু থাকে না, বরং শুধুমাত্র একটি অভিজ্ঞতা হয়ে থেকে যায়। সবথেকে বড় পরিবর্তন হল, এখন আপনাকে নিজের খুশিকে পিছিয়ে দেওয়া বন্ধ করতে হবে। অনেক নারী এটা ভেবে থেমে যায় যে যখন সম্পর্ক ঠিক হবে তখন খুশি হবে, যখন সামনের জন বদলাবে তখন শান্তি পাবে, যখন সে বুঝতে পারবে তখন স্বস্তি পাবে। কিন্তু সত্যি এই যে যে খুশি পিছিয়ে দেওয়া হয় তা কখনো আসে না। আজ থেকে এটা ঠিক করুন যে আপনার হাসি অন্য কারোর অনুমতির মুখাপেক্ষী হবে না। যেদিন আপনি বিনা কারণে খুশি থাকতে শিখে যাবেন, সেদিন সামনের জন প্রথমবার নিজেকে অস্বস্তিতে ফেলবে, কারণ এখন সে আর আপনার আবেগের কারণ নয়। এখন এটাও জরুরি যে আপনি নিজের জীবনে ফাঁকা জায়গা তৈরি করতে শিখুন। সব সময় ব্যস্ত থাকা, প্রতিটি মুহূর্ত কোনো না কোনো সম্পর্কে জড়িয়ে থাকা আত্মাকে ক্লান্ত করে দেয়। যখন আপনি সচেতনভাবে নিজের জন্য একাকিত্বের মুহূর্ত বেছে নেন, যখন আপনি নিজের সাথে বসতে শেখেন, তখন আপনি নিজের ভেতরের আওয়াজ শুনতে পান। এটা সেই আওয়াজ যা আপনি দীর্ঘদিন ধরে দাবিয়ে রাখছিলেন। পুরুষ সেই নারীকে ভয় পায় যে একাকিত্বে ভয় পায় না, কারণ এমন নারীকে বাধা সহজ নয়। আরেকটি গভীর কথা হল, এখন আপনাকে নিজের সংবেদনশীলতাকে সামলানো শিখতে হবে। সংবেদনশীল হওয়া দুর্বলতা নয়, কিন্তু তাকে ভুল হাতে সঁপে দেওয়া আত্মঘাতী। প্রত্যেকে আপনার ভেতরের সত্য জানার অধিকারী নয়, প্রত্যেকে আপনার কোমলতা বোঝার যোগ্য হয় না। যেদিন আপনি এটা চিনে যাবেন যে কার সামনে নিজেকে মেলতে হবে আর কার সামনে নয়, সেদিন থেকেই আপনার আবেগ বোঝা নয়, শক্তিতে পরিণত হবে। এখন নিজের জীবনের সিদ্ধান্তে স্পষ্টতা আনুন। অসম্পূর্ণ সিদ্ধান্ত, অর্ধেক রাস্তা আর দেখা যাবে ধরনের মানসিকতা আপনাকে সেখানেই আটকে রাখে যেখানে আপনি বছরের পর বছর দাঁড়িয়ে আছেন।
যে নারী স্পষ্ট হয় সে কঠোর হয় না, সে কেবল সৎ হয়। যখন আপনি পরিষ্কারভাবে জানেন যে আপনার কাছে কি গ্রহণযোগ্য আর কি নয়, তখন সামনের জনের বিভ্রান্তিতে থাকার সুযোগ থাকে না। বিভ্রান্তিতে থাকা পুরুষ বেপরোয়া হয়, কিন্তু স্পষ্ট নারীর সামনে তাকে সাবধান হতে হয়। এটাও বোঝা জরুরি যে নারীর আত্মসম্মান তার ভেতরের শৃঙ্খলা থেকে তৈরি হয়। আপনি কি সহ্য করবেন আর কি করবেন না, আপনি কি ধরনের ব্যবহার গ্রহণ করবেন আর কি থেকে দূরে সরে যাবেন, এটাই আপনার মূল্য নির্ধারণ করে। শৃঙ্খলার অর্থ কঠোরতা নয়, শৃঙ্খলার অর্থ হল নিজের সাথে করা একটি প্রতিশ্রুতি। যেদিন আপনি নিজের প্রতিশ্রুতি পালন করতে শুরু করবেন, সেদিন আপনার উপস্থিতিতে এক আলাদা প্রভাব তৈরি হবে। এখন নিজের জীবনকে শুধুমাত্র সহ্য করার জায়গা থেকে বাঁচতে শুরু করুন। অনেক নারী জীবনকে একটি দায়িত্বের মতো বয়ে নিয়ে বেড়ায়। তাদের মনে হয় যে শুধু পালন করতে হবে, শুধু চালিয়ে নিতে হবে। কিন্তু যখন আপনি জীবনকে অনুভব করতে শুরু করেন, নিজের শখ, নিজের রুচি, নিজের পছন্দকে জায়গা দেন, তখন আপনার ভেতরে এক উজ্জ্বলতা ফিরে আসে। এই উজ্জ্বলতা দেখানোর জন্য নয়, এটা ভেতর থেকে আসে। আর ভেতরের উজ্জ্বলতা সব থেকে বেশি চোখে লাগে সেই ব্যক্তির যে কখনো আপনাকে সাধারণ মনে করেছিল। একটি খুব গুরুত্বপূর্ণ পরামর্শ হল, এখন আপনি নিজের অতীতকে বর্তমানের উপর প্রভাব ফেলতে দেবেন না। যা পার হয়ে গেছে তা আপনাকে শেখানোর জন্য ছিল, আপনাকে বাধার জন্য নয়। যখন আপনি প্রতিটি নতুন দিনকে পুরনো কষ্টের চশমা দিয়ে দেখেন, তখন আপনি নিজেকে এগিয়ে যাওয়া থেকে আটকে রাখেন। কিন্তু যেদিন আপনি ঠিক করে ফেলেন যে আপনার ভবিষ্যৎ কোনো পুরনো ব্যবহারের শাস্তি হবে না, সেদিনই আপনি সত্যি মুক্ত হন। মুক্ত নারী সবথেকে বেশি অস্বস্তিকর হয়, কারণ তাকে ভয় দেখিয়ে আটকানো যায় না। এখন নিজের শব্দে সংযম আনুন। বেশি বলা সবসময় সত্য প্রকাশ করে না, আর কম বলা সবসময় দুর্বলতা হয় না। যখন আপনি বলবেন তখন এমনভাবে বলুন যাতে আপনার কথায় আত্মবিশ্বাস ফুটে ওঠে, অভিযোগ নয়। যে নারীর শব্দ শান্ত কিন্তু নিশ্চিত হয়, তার কথা কেউ না শুনে থাকতে পারে না। পুরুষ সেই নারীকে হালকাভাবে নিতে পারে যে নিজে নিজের শব্দের উপর ভরসা করে না, কিন্তু যে নিজের শব্দের পেছনে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে, তার সামনে পুরুষকে নত হতেই হয়। আর পরিশেষে এটা গভীরভাবে বুঝে নিন যে আপনাকে কাউকে সবক শেখানোর প্রয়োজন নেই, আপনার এগিয়ে যাওয়াই হল সবথেকে বড় উত্তর। যখন আপনি কোনো তিক্ততা ছাড়া, কোনো প্রতিহিংসা ছাড়া নিজের জীবনে এগিয়ে যান, তখন সামনের জনকে নিজের করা কর্মের বোঝা নিজেকেই বইতে হয়। এই বোঝাই তাকে ভেতর থেকে নত করে। এটাই তাকে ভাবতে বাধ্য করে যে সে কি হারিয়ে ফেলেছে। এই অবস্থা শোরগোলের নয়, এটি বিজয়ের ঘোষণা নয়, এটি একটি শান্ত, স্থির এবং অটল স্থিতি, যেখানে নারীকে কারও কাছে কিছু প্রমাণ করতে হয় না। সেখান থেকে সে কাউকে ধরে রাখে না, তবুও মানুষ তার প্রভাব থেকে বেরোতে পারে না। এটাই সেই অন্তিম সত্য।
যখন নারী নিজেকে পুরোপুরি আপন করে নেয়, তখন কোনো পুরুষকে হাঁটু গেড়ে বসানোর জন্য তাকে কিছু করতে হয় না, তার অস্তিত্বই যথেষ্ট হয়। যদি আপনি সত্যিই সেই নারী হতে চান যে কাউকে কিছু প্রমাণ না করে শুধুমাত্র নিজের উপস্থিতি দিয়ে প্রভাব ফেলে, তবে আজ থেকে নিজেকে আগে বেছে নেওয়া শুরু করুন। নিজের খুশি, নিজের শান্তি এবং নিজের শক্তিকে অন্য কারো চিন্তার উপর ছেড়ে দেবেন না। যে নারী ভেতর থেকে মজবুত হয়, তার নীরবতাও জবাব দেয়, তার হাসিও সবক দেয় এবং তার আত্মসম্মান সবথেকে বড় হাতিয়ার হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, যে নারী নিজের কদর করতে শিখে যায়, সে কারও উপেক্ষায় ভয় পায় না আর কারও ভালোবাসার মুখাপেক্ষী হয় না। নিজের জীবনের প্রতিটি ছোট জয় নিজের জন্য অর্জন করুন, নিজের সিদ্ধান্তে অটল থাকুন এবং কখনও নিজেকে কম মনে করবেন না। নিজের মূল্যকে চিনুন এবং তাকে কখনও কারো হাতে ছেড়ে দেবেন না। এটাই সেই শক্তি যা যে কোনো পুরুষকে আপনার সামনে নত হতে বাধ্য করে দেয়। যদি আপনিও নিজের এই সত্যিকারের শক্তিকে জানতে এবং একে পুরোপুরি আপন করে নিতে চান, তবে এখনই সাবস্ক্রাইব করুন স্টোইক মাইন্ডসেট ফর উইমেনকে এবং পান এমনই গভীর, প্রভাবশালী এবং প্রেরণাদায়ক পরামর্শ।